আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সাদর সম্ভাষণ। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই প্রতিবেদন যারা দেখছেন তাদের সাদর সম্ভাষণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের নিয়ে এসেছি বগুড়া জেলার আদমদীঘি উপজেলার নশরতপুর ইউনিয়নের মোলামগাড়ি গ্রামে। এই মোলামগাড়ি গ্রামেরই এক উদ্যমী যুবক, তিনি উচ্চশিক্ষা গ্রহণ শেষে চাকরির পেছনে না ছুটে তিনি গড়ে তুলেছেন তার বসত বাড়িতে হাঁসের খামার। এই হাঁসের খামার সম্পর্কে আজ আমরা আপনাদের জানাবো, তিনি কিভাবে তার হাঁসের খামারের সফলতা অর্জন করেছেন, হাঁসের খামারের সঙ্গে যারা জড়িত এবং হাঁস লালন পালন যারা করতে চান তাদের জন্য এই প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি প্রতিবেদনের শেষ পর্যন্ত আপনারা থাকবেন। প্রিয় দর্শক, আমরা এখন একজন সফল খামারির সঙ্গে আপনাদের পরিচয় করে দেব, তিনি কিভাবে এই খামার শুরু করলেন এবং কিভাবে লালন পালন করলেন এবং কিভাবে তার খামার থেকে তিনি মুনাফা অর্জন করলেন, তার সব কিছু আমরা তার মুখে শুনব। আপনার নাম কি?
জি আলহামদুলিল্লাহ, আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান বকুল।
আপনি যে এই হাঁসের খামার করলেন, পড়াশোনা কতদূর করছেন?
বিএ পর্যন্ত।
বিএ পাশ করার পর চাকরি করছেন বা চাকরি পিছনে ছোটাছুটি করছেন?
হ্যাঁ, প্রচুর প্রচুর অনেক অনেক চাকরি করছে, দৌড়াদৌড়ি করলে ঘুষ ছাড়া তো এখন চাকরি হয় না, টাফ ব্যাপার চাকরি পাওয়াটা। তো আমি এক সময় ঘুরতে ঘুরতে নিজে ক্লান্ত ক্লান্ত হওয়ার পরে আমি
আপনি কিভাবে এই খামার করার উদ্যোগ নিলেন?
এই খামারটা আমি দেখি, আমি অন্যের দেখি, অন্যের দেখে আমার মনে একটু ইয়া দেয় যে আমি এটা করব বা এটা কতটুকু কি বেনিফিট। তো আমি তাদের কাছে গেলাম, জানলাম, তারা আমাকে একটু ভালো আশ্বাসিত করলো। তারপর আমি চিন্তা করলাম যে আমিও একটু করে দেখি কীরকম বেনিফিট পাওয়া যায়। তো আমি শুরু করি অল্প পরিসরে।
কত সালে আপনি এই খামারটা শুরু করেছেন?
এটা বিশ সালে, দুই হাজার বিশ সালে আমি শুরু করেছি। এরপরে আমি যখন প্রফিটটা আসলো আমার, তখন দেখে আমি একটু খুশি হলাম আর কি। হওয়ার পরে আমার খামার আমি বড় করি, আমি ওটা বড় করে খামার করি। খামার করার পরে আমি বাচ্চা প্রোডাকশন দেই, দেওয়ার পরে আমি নিয়েছি। আর আমার এখন আমি আল্লাহ পাকের অশেষ মেহেরবান, মোটামুটি একটা প্রফিটজনক লাভ। আর যে সকল খামারি ভাইরা যারা চিন্তার মধ্যে আছে যে পারলে কেমন হয়, লাভ হবে কি না, লস হচ্ছে। আসলে এটা বড় বিষয় না, লাভ লস ব্যবসাতে থাকেই। কিন্তু আমি মনে করি একজন লোক সে যদি ইচ্ছা করে আর যদি একটু চেষ্টা করে এই হাঁসের খামার করে স্বাবলম্বী হতে পারবে ইনশাল্লাহ।
এখন আপনার এই খামারে কি জাতের হাঁস রয়েছে এবং কত পিস আছে?
আমার খামারে দুই জাত আছে, একটা রানার বেলজিয়াম যেটা বলে, আর একটা পিওর দেশি, এই দুই জাতের।
তো এই কত পিস আছে এগুলো আপনার রানার?
আমার আটশো পিস হাঁস আছে, আটশো পিস আছে, তিনশোটা রানা আছে, পাঁচশোটা দেশি আছে।
মোট আটশো পিস। এখন আপনি এই যে রানার হাঁসের বাচ্চাগুলো একদিন বয়সী বাচ্চা কোথা থেকে সংগ্রহ করেছেন এবং কত টাকা?
জি, এটা আমি কোম্পানি থেকে নিছি, যশোর কোম্পানি আছে বড়, শেরপুর মিটু ভাই আছে, মিটু ভাইয়ের মাধ্যমে আমি সরাসরি কোম্পানিতে কথা বলি।
জি জি,
কারণ আমার সন্দেহ হলো এই বাচ্চার ভিতরে এক নম্বর দুই নম্বর আছে, ভালো কম বেশি জাতের আছে।
অর্থাৎ আপনি জানেন, আপনি যেহেতু অভিজ্ঞ খামারি, মানে একটা খামারের লাভ লস নির্ভর করে বাচ্চার ভালো মন্দের উপর, জাতের উপর, জাতের উপর।
জি জি হ্যাঁ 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 জাতের উপরে, ভালো জাতের উপরে, এটাই রাইট।
হ্যাঁ, বুঝতে পারছি।
তো তখন আমি সরাসরি কোম্পানিতে যোগাযোগ করি, ওনাদের সাথে যোগাযোগ করার পরে আমি এটা সংগ্রহ করি।
তো আচ্ছা, আপনার এই যে দুটা যে দুই রকম, আপনার এই খাকি কি বলে দেশি জাত এবং বেলজিয়াম, এই বেলজিয়াম জাতে আপনার কয় মাস আপনি লালন পালন করবেন মাংস?
দেশি আর বেলজিয়ামটা। জি, আমি বেলজিয়ামটা আমি করব চার থেকে পাঁচ মাস, আর দেশিটা আমি করব তিন থেকে চার মাস।
পাঁচ মাস। আপনি তো দুই ধরনের হাঁস লালন পালন করছেন, একটা হচ্ছে ইন্ডিয়ান রানার আর একটা হচ্ছে দেশি।
জি জি,
তো আপনি এই ইন্ডিয়ান রানার যে তিনশো হাঁস আপনি লালন পালন করছেন, এই লালন পালনের ক্ষেত্রে এটা ব্যয়ের যে খাতগুলো কি কি এবং এই তিনশো হাঁসের উপর আপনি যে পাঁচ মাস লালন পালন করবেন তার মোট ব্যয় আনুমানিক কত হতে পারে, এটা আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
এটা আমি বাচ্চা আমার সংগ্রহ এবং খাবার এবং ওষুধপাতি দিয়ে আমার লক্ষাধিক টাকার মতো ব্যয় হয়। এক এক হ্যাঁ পাঁচ মাসে এক লাখ টাকার মতো আমার ব্যয় হয়।
পাঁচ মাসে
আর এটা পাঁচ মাস পরে আমার আটশো টাকা পিস হারে আমি বিক্রি করলে আমার দুই লাখ চল্লিশ হাজার টাকার মতো আমার বিক্রি হয়।
এই হাঁসগুলোর ওজন কত আসবে? আপনি আট দুই থেকে আড়াই,
দুই থেকে আড়াই কেজি, দুই থেকে আড়াই কেজি মাংস আসবে। এটি আটশো টাকা পিস হারে বিক্রি করলেও আমার দুই লাখ চল্লিশ হাজার টাকার মতো আমার বিক্রি হবে।
তাহলে আপনার এই পাঁচ মাসে
এই পাঁচ মাসে এভারেজ আমার পঁচিশ হাজার টাকার মতো মাসে একটা আয়, একটা আমার আয় আসে।
পঁচিশ হাজার টাকা আপনার মাসিক একটা আয় আসে।
জি,
দেশি যে পাতি হাঁস রয়েছে, এই হাঁসগুলো আপনি কত দিনের টার্গেট নিয়ে আপনি এটা লালন পালন করছেন?
এটা আমি চার মাসের আমার একটা টার্গেট নিয়ে আমি লালন পালন করি।
তো এখানে ব্যয় কীরকম আসছে এই চার মাসে?
এটা এটা বাচ্চা সংগ্রহ, খাবার, ওষুধপাতি দিয়ে আমার সত্তর হাজার টাকার মতো আমার ব্যয়।
তো এটা কিভাবে বিক্রয় করবেন, কত ওজন হবে,
এটা এক থেকে দেড় কেজি ওজন আসবে। এটা আমার আড়াই লাখ টাকার মতো আমার বিক্রি আসবে।
পার পিস কত বিক্রি করবেন?
পার পিস পাঁচশো টাকার দরে আমি বিক্রি করবো। এটা
তাহলে আপনার এক পাঁচশো টাকা পিস হলে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা আপনার টার্গেট নিয়ে আপনি ইয়ে করেছেন।
পঞ্চাশ হাজার টাকা আমি আশঙ্কা করছি, আশা করছি আর কি। জি জি।
তাহলে এতে আপনার এই চার মাস প্রজেক্টে কত লাভ হচ্ছে?
এতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আমি মাসিক একটা আয় আমার।
আর তাহলে আপনার এই অ্যাভারেজ এই আটশো হাঁসের উপর কি পরিমাণ আপনার মুনাফা থাকবে?
আমার এই গড় আটশো হাঁসের উপরে আমার মাসে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা একটা লাভের একটা আশা ইনশাল্লাহ আসবে।
আপনি এই খামারে কি পরিমাণ বিনিয়োগ করছেন?
আমি প্রথম অল্প পরিসরে করেছিলাম, তারপরে আমি খামারটা আগে ঘরটা তৈরি করছি, তারপরে আমি আস্তে আস্তে একটু তিনশো ছিল আমার, এখন আটশো পর্যন্ত আছি। আগামীতে দোয়া করবেন আমার আরো একটু বড় প্রজেক্ট করার ধারণা।
এই যে আটশো হাঁস আপনি লালন পালন করছেন, আপনাকে কি পরিমাণ পুঁজি বিনিয়োগ করতে হয়েছে?
জি, পুঁজি আমি পঞ্চাশ হাজার টাকা পুঁজি নিয়ে আমি লাগছিলাম, তারপরে আস্তে আস্তে আমি খাবার এগুলা সংগ্রহ করি, প্রায় লাখখানেক টাকা মতো আমার খরচা।
একটা হাঁসের খামারের সফলতা অর্জনের জন্য বা সাফল্য লাভের জন্য কোন কোন দিক বিবেচনা করা উচিত বলে আপনার ধারণা?
সর্বপ্রথম আমি যেটা বলবো, সঠিক জাত, সঠিক জাত সংগ্রহ করা, খামারের পরিবেশ আর শ্রম আর যত্ন, প্রচুর ধৈর্য, ধৈর্য সহকারে ইনশাল্লাহ সফলতা আসবেই আমি মনে করি। তারা পানির জিনিস, পানিতে সারাদিন থাকবে, রাতে তাদের শুকনো স্থান দরকার। খামারের পরিবেশ যদি শুকনো স্থান না হয় তাহলে অসুখ বিসুখ দেখা দেবে, আর খামারের পরিবেশ যদি সুন্দর পরিবেশ করতে পারেন তাহলে আর অসুখের চিন্তা নেই।
আচ্ছা বকুল ভাই, আপনি এই খামার করছেন দীর্ঘদিন হলো, প্রায় চার বছর হয়ে গেল। আপনি বললেন যে আপনি দুই হাজার বিশ সালে আপনি এই খামার শুরু করেছেন।
জি,
এই আদমদীঘি উপজেলা পশু সম্পদ অফিস থেকে আপনাদের কি ধরনের সহায়তা করে, কোনো প্রশিক্ষণ দিয়েছে কিনা বা চিকিৎসা সংক্রান্ত বিষয়ে কি কি সহযোগিতা করে, এই বিষয়টি আপনি একটু আমাদের জানান।
আমরা গিয়েছিলাম পশু হাসপাতালে, গিয়েছিলাম, সেখান থেকে তারা আসছিল, দেখাশোনাও করা গেছে। আমাদের সরকারিভাবে যে একটা সহায়তা, যেমন ভ্যাকসিন সরকারি বিনামূল্যে পাওয়া যায়, আমরা জানি এটা, এটা আমরা পাইনি, এটা আমরা পাইনি, এটা আমাদের টাকা দিয়ে সংগ্রহ করতে হয়। এবং ওনারা যে আশা যে এই ভ্যাকসিনটা আমাদের হাঁসের দিবে, তাদেরও তারা পয়সা করে চায়। আমরা এই সুযোগটা থেকে আমরা বঞ্চিত, আমরা এই সহায়তা এই হাসপাতাল থেকে পাইনি।
আপনি যে এই হাঁসগুলো কোথায় বিক্রি করেন?
এটা আমাদের পাইকার আছে, পার্টি আছে, তারা ঢাকা থেকে আসে, সিরাজগঞ্জ থেকে আসে। ওনারা
বিক্রি বিক্রির ক্ষেত্রে কোনো সমস্যা আছে?
না, বিক্রির ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা নাই। এখানে আমি যদি এখনই বলি যে এটা বিক্রি করব, আর এটা যদি আমি তাদেরকে নিউজটা পুছাই, তারা সঙ্গে সঙ্গে আসবে, আসে দেখবে, দেখে দাম বলবে, দামে হলে তারা নিয়ে চলে যাবে। বেচার কোনো রকম কোনো সমস্যা নেই।
আচ্ছা মাহবুব ভাই, আমি একটু জানতে চাচ্ছি যে আপনি যেহেতু একজন শিক্ষিত উচ্চশিক্ষিত যুবক, চাকরির পিছে ছুটে ব্যর্থ হয়ে বা সেখানে ভালো করতে না পেরে আপনি এই খামার করার উদ্যোগ গ্রহণ করেছেন।
জি,
তো এখন আপনি এই শিক্ষিত বেকার যুবকদের উদ্দেশ্যে আপনি আপনার কোনো বক্তব্য থাকলে আপনি একটু বলতে পারেন।
আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যারা চাকরির পিছনে ছোটাছুটি করছেন, যারা পাচ্ছেন তারা ভালো, আর যারা চাকরিটা না পেয়ে মন খারাপ করে যারা ঘরে বসে থাকে, বিভিন্ন চিন্তা ভাবনা করে যে কি করব কি করব, কর্ম পাচ্ছে না, সেই সকল বেকার ভাইদেরকে আমি বলতে চাই, তারা যদি অল্প পরিসরেও এই হাঁসের খামারের উদ্যোগ নিয়ে যদি তারা সামনের দিকে আগাতে চায়, আমি মনে করি তারা একদিন স্বাবলম্বী স্বাবলম্বী হয়ে যাবে ইনশাল্লাহ। এবং তাদের যে দরিদ্রতা, এই খামারটি তারা যদি মনোযোগ সহকারে যদি করতে পারে, তারা আল্লাহ পাক এটা পরিপূর্ণ হবে, আমি মনে করি এটা।
তো কি পরিমাণ বিনিয়োগ করতে পারবে, করলে তারা একটা পরিবার পরিজন নিয়ে চলতে পারবে?
বিশ তিরিশ হাজার টাকা প্রথম অবস্থায় যদি বিশ তিরিশ হাজার টাকাও যদি হাতে নিয়ে এসে লাগে অল্প পরিসরে, বিশ তিরিশ হাজার টাকা এখন ম্যানেজ করা যাবে, ইচ্ছা করলে পারবে। এই অল্প পরিসরে যদি বিশ তিরিশ হাজার টাকা নিয়েও তারা যদি ইচ্ছা করে, মাসে তবুও তারা পনেরো বিশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
তাহলে মাসে কীরকম আয় হতে পারে? আর একটু বড় যদি করে তাহলে আরো বেশি পরিমাণ।
আরও বেশি বিনিয়োগ করলে আরও বেশি তারা বিনিয়োগ পাবে, বেনিফিট পাবে।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনার কে এবং আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার মূল্যবান কথা আমরা শুনলাম। আপনার খামারের সফলতা আমরা কামনা করছি। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ, আপনার চ্যানেলকে ধন্যবাদ জানাই, সেই সাথে আমাদের এখানে আসার জন্য, আমাদের খামারটিকে ভিডিও ধারণ করার জন্য এবং দশের কাছে পৌঁছানোর জন্য যে আমি আসছেন, আমি আন্তরিকভাবে আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাকে আমি মোবারকবাদ জানাই।
বন্ধুরা, এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।